খাগড়াছড়িতে শুরু হয়ে গেল সম্প্রীতি বিজয় মেলা 2024। পুরো মাস জুড়েই এই মেলাটা এখানে থাকবে। মেলার প্রধান আকর্ষণ হচ্ছে হাউজিং খেলা এবং হচ্ছে গান বাজনা। রাত্রেবেলা এদের আঞ্চলিক কিছু সংস্কৃতি উত্থাপন করা মানুষের সামনে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতি বছরের মতো এবারও খাগড়াছড়ি শহরে এক মাসব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। মেলার কথা শুনে মনটা আনন্দে ভরে ওঠে। তাই একদিন বন্ধুদের সাথে মেলায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করি। মেলায় ঢুকেই চোখে পড়ল বিভিন্ন স্টলের সাজসজ্জা। প্রতিটি স্টল যেন নিজেদের সৌন্দর্যে মুগ্ধ করতে ব্যস্ত। প্রথমেই একটা শোপিসের স্টলে ঢুকে গেলাম। স্টলের ভিতরে কারুকাজ করা শোপিসগুলো ঝলমল করছে। বিক্রেতা আবার হাসি মুখে গ্রাহকদের পরিচিতি দিচ্ছে। শুধু শোপিসই নয়, মেলায় ছিল নানা ধরনের খাবারের স্টল, পোশাক, গয়না আর শিশুদের জন্য রঙিন খেলনার দারুণ সম্ভার। প্রতিটি স্টলই আমরা ঘুরে ঘুরে দেখব। প্রত্যেকটা স্টলেই একবার করে না ঢুকলেই হবে না। এত আলোকসজ্জা দেখে বেশ ভালোই লাগছে। এই যে স্টলটাতে আমি ঢুকছি, একটা শোপিসের স্টল। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে। দাম জিজ্ঞাসা করলাম, দাম মনে করেন অনেক দাম। মেলার শুরুতে আমরা এখানে আসছি তো, এই জন্য মেলার শুরুতে সবসময়ের জন্য সব স্টলে এগুলির দাম অনেক বেশি হয়ে থাকে। কিছুদিন পরে আমার মেয়ে আর আমার ওয়াইফ আসবে খাগড়াছড়িতে, তখন ওদেরকেও নিয়ে আসবো এখানে। আশা করা যায় যে মেলার লাস্টের দিকে জিনিসপত্রের দাম একটু কম কমই থাকবে। তবে এই দোকানটাই সবচাইতে বেশি আকর্ষণীয় পুরো মেলার ভিতরে। এর ভিতরে এমন এমন কিছু জিনিস দেখলাম, মাথা নষ্ট করা, যে কোনো লোক এসে তা পছন্দ করবে। ডোরবেলগুলো তো দারুণ। তারপরে কিছু মাটির জিনিসও আছে যে অসাধারণ। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এখানে ইয়ে করা। সব শোপিসগুলো অনেক সুন্দর। হয়তো ভিডিওতে এত ভালো বুঝবেন না, তবে সামনাসামনি দেখলে আপনি নিবেনই, এরকমই একটা অবস্থা। কয়েকটা দাম জানতে চাইলাম, তা ওরা অনেক বেশি বেশি দাম বলতেছে আমার কাছে মনে হচ্ছে। স্টলের ভিতরে এবং বাইরে প্রত্যেকটা জায়গাতেই অনেক পরিমাণে সুন্দর সুন্দর শোপিস এখানে রাখা। এই যে মাটির জিনিসগুলো কত সুন্দর করে উপরে পলিশ করা, অনেক ভালো লেগেছে আমার এই জিনিসগুলো দেখতে।
শুধু এই এক দোকানে এত সময় দিলে তো হবে না, তাই বের হয়ে পড়লাম অন্য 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 যে ধরনের স্টলগুলো আছে ওগুলিতে কি কি পাওয়া যায় সেগুলি দেখার জন্য। কোট এবং ব্লেজারের সমাহার দেখতেছি এখানে। তো ভিতরে ঢুকলাম, ঢুকে আমরা কয়েকটা কোট দেখার জন্য চেষ্টা করতেছিলাম যে দেখি নেওয়া যায় কিনা। এখানেও প্রচুর দাম। এটা হচ্ছে মেলার টাওয়ার। টাওয়ারটা অনেক উঁচু করে একটা তুলছে, বেশ ভালোই দেখা যাচ্ছে। শিশুদের জন্য অনেক খেলাধুলার জিনিস, খেলনা, তারপর হচ্ছে মেয়েদের জন্য অনেক কসমেটিক্স আইটেম, ইমিটেশনার। তারপর হচ্ছে এখানে আছে মেয়েদের, এখানে শুধুমাত্র মেয়েদের মাথার চুলের ব্যান্ড ট্যান্ডই দেখলাম, কাপড়ের জিনিসপত্র সব। এক কেমন ধরনের যেন একটা বিস্কিট যা মুখে দিলে সিগারেটের মতন ধোঁয়া উঠে। তা বেশি আগ্রহ নিয়ে দেখলামও না, খাইলামও না। তারপরে এইখানে আছে দেখেন বিভিন্ন ধরনের খাবার।
Dozen and half, one and eight,
সবচাইতে আকর্ষণীয় ছিল এই চাচার এই পেয়ারা মাখা, অস্থির লেগেছিল।
18, Pak Bharat partition, 4 and 7,
এটা আমরা খাইলাম, খুব ভালো লাগছিল আমাদের কাছে। আমরা সবাই একটু ঝাল টাল দিয়ে বেশি বেশি করে ঝাল ঝাল করেই খাইছি, বেশ ভালো লাগছে।
4, steel body, 3 and 5, 35, Bankim Hero Nagasaki, 45, 45, চৈত্র মাসের বিকেলবেলা গামছা পেতে তাস খেলা, 2 and 9, 29,
আবার যদি কখনো খাগড়াছড়ি শহরে এই চাচারে পাওয়া যায় তা অবশ্যই এনার কাছ থেকে খাবো।
কান মুখ যাতে ফাইটা যায়।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? দিবসটি মহান। 2 and 1, 21, Alia সরে দাঁড়াও, নবাব আসছে।
জি ভাই।
5 and 7, 53, 69,
এই কাঁচা ভুট্টা একটা খাইলাম, বেশ ভালোই লাগলো। এই পিঠাগুলো তৈরি করছে হচ্ছে চাকমারা, তো ওটা ট্রাই করা হয়নি আমাদের জন্য।
দুই প্লেট দেন ভাই, দেন। আপনার কাছ থেকে স্টেডিয়ামে খাইছিলাম না? হ্যাঁ।
আর এই মামার কাছ থেকে ঝালমুড়ি তো একদিন স্টেডিয়ামে খাইছি, এই জন্য আবার গেলাম তার কাছে। মনে হলো বেশ ভালো, ইনি বাঙালি, বেশ ভালোই মুড়ি মাখায়। আপনারা মেলাতে গেলে ট্রাই করে দেখবেন, এনার মুড়িটা খেতে বেশ ভালোই লাগে।
3 and 5, 5, 7, Lady Hero, 8 0, 45।
তিনটা চারটা মার্কার দুইটা।
সবগুলাকে এক ইয়েতে দিব।
হ্যাঁ, একটা দেন।
ছোটবেলায় মেলাতে গিয়ে কখনো এই জিনিসগুলো খেয়েছেন? এই যে গজা, তারপরে আরো কদমা, আঠা কদমা বলে, এটা তিল দিয়ে তৈরি, এটা বাদাম দিয়ে তৈরি। এই বাদাম, জিলাপি, বাদাম ভাজা, বুট ভাজা, কটকটি, চানাচুর, বিভিন্ন প্রকার বিভিন্ন কালারের চানাচুর, এই বুট ভাজা, মুড়িসা, এই চাউল দিয়ে বরিশালের লোকজনরা একটু বেশি খায়, এই চাউল দিয়ে বাদাম দিয়ে ভাজা, তারপর আমসত্ত্ব আছে। আমার মনে আছে এরকম একটা নাগরদোলাতে আমার বউ বাচ্চাকে নিয়ে বাগেরহাটে একটা মেলাতে যেয়ে উঠছিলাম। তা এই মেলা থেকে এই নাগরদোলাতে উপরে থাকতেই আমার ওয়াইফ আর আমার বাচ্চা সেই কান্নাকাটি শুরু করে দিছিল। আবার ওইখান থেকে নেমে বলতেছে আমার বমি আসতেছে, প্রায় 5-7 মিনিট এর মতন সে 10 মিনিটের মতন এক জায়গায় বসেছিল। তাদের খুব খারাপ লাগছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে তারা এটাতে অভ্যস্ত হবে না। আর প্রথম 2 দিন 2-3টা চক্কর দিলে তারপরে এমন একটা অবস্থা হয় যেন মনে হয় বমি চলে আসতেছে, বমি চলে আসতেছে, এরকম একটা হয়। রিস্ক নিয়ে আমিও এটাতে আর তুললাম না। এটাতে আমার মেয়েকে নিয়ে একবার বাগেরহাটের মেলাতে চড়ছিল সে, তার খুব ভালো লাগছিল।
আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
মঞ্চে গান শুরু হয়ে গেল, গান চলছে, লোকজন মুগ্ধ হয়ে শুনছে। মেলার মূল আকর্ষণ ছিল গানের অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের গান শুনে মনে হলো এই পাহাড়ি অঞ্চলের সংস্কৃতি কতটা সমৃদ্ধ। গান আর নাচে পুরো পরিবেশ প্রাণবন্ত হয়ে উঠল।
মাঝে মাঝে একটু জুম করেন না ভাই।
শেষমেশ রাত গভীর হলো আর আমাদেরও মেলা থেকে বিদায় নিতে হবে। তবে মেলার স্মৃতি সারা জীবন মনে থাকবে। এই আনন্দপূর্ণ মুহূর্তগুলো জীবনের বিভিন্ন রঙিন অধ্যায় তৈরি করে। আসার সময় এই কটকটি মটকটি এগুলি কিনে নিয়ে চলে আসলাম খাইতে খাইতে, হাঁটতে হাঁটতে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিন।